আমি ঘুমের মধ্যে বাজে স্বপ্ন দেখি, স্বপ্নে কারো মৃত্যু দেখলে কি খারাপ কিছু হয়? হুজুর, দীর্ঘদিন ধরে রোগ সারে না, আমার অসুস্থতা যেন ফিরাই ফুরাই না, আমি যেন ক্লান্ত হয়ে গেলাম, আমাকে কোনো একটি পরামর্শ অথবা দোয়া বলে দিবেন। বাবার মৃত্যুর সময় তার কাছে ছিলাম না, তার কাছে মাপ চাইতেও পারিনি। জীবনে যদি কোনো ভুল বা খারাপ করে থাকি তাহলে তখনও এখন করণীয় কি দয়া করে জানাবেন। সালাতে মনোযোগের জন্য অনেক পরামর্শই আপনারা দেন, আমি চেষ্টা করি। যেমন একটা কথা সবাই বলে যে সূরা কেরাতের অর্থ জানেন, দোয়া দরুদের অর্থ জানেন, কিন্তু এত কিছু করে আমার মনোযোগ থাকে না। আমাকে ছোট্ট দু একটি টিপস দেন যেটা দ্বারা আমার মনোযোগকে আমি ফিরিয়ে আনতে পারি। চাকরিতে ঘুষ দেওয়া হারাম, কিন্তু কেউ যদি কাজে খুশি হয়ে দেয় বা তার কাজ করে দেওয়ার জন্য দেয় তাহলে সেটা নেওয়া কি যাবে? দয়া করে জানাবেন। একজন প্রশ্ন করেছেন, হুজুর দীর্ঘদিন ধরে রোগ সারে না, আমার অসুস্থতা যেন ফিরাই ফুরাই না, আমি যেন ক্লান্ত হয়ে গেলাম, আমাকে কোনো একটি পরামর্শ অথবা দোয়া বলে দিবেন। প্রিয় ভাইয়েরা, এক কথায় যদি বলি, allah রাব্বুল আলামিন নবীদের উপর যে পরীক্ষা নিয়েছেন, সবচেয়ে কঠিনতম পরীক্ষার একজন নবী ছিলেন আইয়ুব আলাইহিস সালাম। ওই আইয়ুব আলাইহিস সালামের থেকে বড় রোগ দিয়ে allah আল্লাহর জমিনে কাউকে আর পরীক্ষা করেন নাই, কারণ নবীদের পরীক্ষা আমরা নিতেই পারবো না। ওই আইয়ুব আলাইহিস সালাম একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে, রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে allah, আমি বড়ই রোগে শোকে ক্লান্ত, আর আপনার থেকে বড় রহমানুর রাহিম কেউ নাই। allah এই দোয়া এত পছন্দ করছেন, এই কথাটা আইয়ুব আলাইহিস সালামের, কিন্তু কোরআনে আল্লাহর ভাষায় allah এটাকে কালামুল্লাহ বানাই দিয়েছেন, সুবহানাল্লাহ। অতএব আমার কোনো পরামর্শ নাই, একটা দোয়া আল্লাহর কাছে করেন। আপনি কায় মনোবাক্যে সিজদায় বলেন, হাত তুলে বলেন, আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় বলেন, প্রত্যেক ফরজ নামাজের পরে বলেন, আল্লাহকে বলেন রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। বলেন তো, রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এইটুকু বলেন। আর যে ওষুধই খান, সাথে যদি আপনার পেটে সয় তাহলে একটু মধু খান, একটু কালো জিরা খান, কালো জিরা তেল খাওয়ার জন্য চেষ্টা করেন। এইগুলো আপনার শরীরের ইমিউন সিস্টেমটা বিল্ড আপ করবে। আর যেই রোগেই থাকেন, ডাক্তার যদি আপনাকে রোদে যেতে না মানা করে থাকে, ফজরের পরে যে রোদটুকু সূর্য ওঠে ওইটাতে আপনি একটু হাঁটা চলা করেন খালি গায়ে, এইটা আমাদের রোগ শক্তিকে ব্যাপকভাবে বৃদ্ধি করে। ওই সকালের মিষ্টি রোদ তীব্রতা আসার আগে এইটা করেন আর এই দোয়াটা করতে থাকেন, allah রাব্বুল আলামিন রহমানুর রহিম, ইনশাআল্লাহ allah আপনাদের প্রতি দয়া করবেন ইনশাআল্লাহ। একজন বলেছেন, শেখ সালাতে মনোযোগের জন্য অনেক পরামর্শই আপনারা দেন, আমি চেষ্টা করি। যেমন একটা কথা সবাই বলে যে সূরা কেরাতের অর্থ জানেন, দোয়া দরুদের অর্থ জানেন, কিন্তু এত কিছু করে আমার মনোযোগ থাকে না। আমাকে ছোট্ট দু একটি টিপস দেন যেটা দ্বারা আমার মনোযোগকে আমি ফিরিয়ে আনতে পারি। প্রিয় ভাইয়েরা, আমি আপনার জন্য বলবো তিনটা কাজ করেন। আমি আপনার সূরা কেরাত যেগুলো আছে ওইগুলো তো আছে, আমি ছোট্ট তিনটা কাজ বলবো আপনাকে, যদি আপনি করেন ইনশাল্লাহ আপনার মনোযোগ অনেকাংশে চলে আসবে। এক নম্বর একটা কঠিন কাজ বলবো, বলবো নামাজে যখন দাঁড়াবেন আপনার চোখ যেন দাঁড়ানো অবস্থায় সিজদার জায়গা থেকে এদিক ওদিক কোনোভাবে না নড়ে চড়ে। মনে থাকবে এক নম্বর কাজ। এদিক তাকায় ওদিক তাকায়, সামনে মাথা উঁচু করেন, সিজদার জায়গাতে দাঁড়ানো অবস্থায় আপনার চোখ থাকবে। রুকুতে গেলে দুই পায়ের মধ্যে, কঠিন কাজ। দেখেন আপনি আপনার নামাজ ফিফটি পার্সেন্ট ঠিক। দুই নম্বরে নামাজের মনোযোগ চলে যাচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাম পাশে এরকম মুখ যাবে বুক যাবে না, থু থু থু, তিনবার থুতু ফেলার ইশারা করবেন নামাজের মধ্যেই। জীবনেও করেন নাই, অথচ শয়তান ধোকা দেয়। মনে থাকবে দুই নম্বর কাজ। তিন নম্বর, রুকু এবং সিজদায় সাত তাসবিহ পড়বেন, সাত তাসবির নিচে রুকু সিজদা করবেন না। তাহলে এক নম্বর কাজ সিজদার জায়গায় নজর রাখা। দুই নম্বর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম পাশে থু থু করে তিনবার ইশারা করা, যখনই মনোযোগ চলে যাবে। তিন নম্বর রুকু সিজদায় সাত তাসবিহ দেওয়া। বাকি যেইগুলো আছে আছে, এই তিনটা করে আমার এই রিপোর্ট জানায়েন, ইনশাআল্লাহ আপনার নামাজের মনোযোগ বাড়ায় দিবে allah ইনশাআল্লাহ। চাকরিতে ঘুষ দেওয়া হারাম, কিন্তু কেউ যদি কাজে খুশি হয়ে দেয় বা তার কাজ করে দেওয়ার জন্য দেয়, তাহলে সেটা নেওয়া কি যাবে? দয়া করে জানাবেন। এইটার প্রশ্নের সহজ উত্তর, আপনি একটা পজিশন হোল্ড করেন, এই জন্য আপনার কাছে ঘুষ দেয়, আপনি ঘুষ নেন না, আপনার কাছে এসে বলছে আপনাকে হাদিয়া দিলাম, তাহলে আপনি আমার এই কাজটা করে দেন। আপনি ওই পদটা ছেড়ে দেন, ওই পদে আপনি নাই, আপনার কাছে মানুষ টাকা দিতে আসবে? ঘুষ হাদিয়া, কারণ আপনাদের কাজ হবে না। তার মানে আপনি যেদিক দিয়ে ঘুরাই ফিরাই খান উহা আপনার জন্য ঘুষ। অতএব আপনি এই সকল হাদিয়ার ভক্কর চক্করবাজি করে, বকশিসের ভক্কর চক্করবাজি করে, টিপসের ভক্কর চক্করবাজি করে, অথবা সাবেক আমলের স্পিড মানির নাম দিয়া এরকম কোনো কিছু গ্রহণ করা শরীয়তে জায়েজ, সাফ সাফ কথা। এটা দুয়ার খোলা রাখবেন, দেশ কোনোদিন আগাবে না। এটা বন্ধ করবেন, দেশ অটোরান করবে ইনশাআল্লাহ। অতএব এইটা আমাদেরকে ঠিক করতে হবে প্রিয় ভাইয়েরা। এটা যে নামে খান উহা আপনার জন্য ঘুষ, মনে রাখেন এইটা। বাবার মৃত্যুর সময় তার কাছে ছিলাম না, তার কাছে মাপ চাইতেও পারিনি। জীবনে যদি কোনো ভুল বা খারাপ করে থাকি তাহলে তখনও এখন করণীয় কি, দয়া করে জানাবেন। প্রথম কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা, বাপ মা সন্তানদেরকে ক্ষমা করে দেন, অটো ক্ষমা তাদের মধ্যে থাকে। যদি কোনো বিষয়ে তারা স্পেসিফিক তার প্রতি রাগটা বহিঃপ্রকাশ না করে থাকেন, তুই এই কাজটা করছিস, এই কাজ তোর অন্যায়, আমি সারা জীবন মনে রাখছি, ওইটা স্পেসিফিক আইটেমে আপনার বাপের থেকে ক্ষমা নিতে হবে। কিন্তু জেনারেলি আমি বাপের সামনে থাকলে বলতাম আব্বা জীবন অনেক ভুল করছে, আপনি মাফ করে দিয়েন, এই বাপ এই মাপ পিতামাতার কাছে চাইতে হয় না, বাপ মা অটো জেনারেটেড আমাদের জন্য মাপকারী থাকেন। এখন তারপরেও আপনি মনে তৃপ্তি পাচ্ছেন না, আপনার পিতামাতার জন্য islam চারটা দায়িত্ব দিছে। মৃত পিতামাতা, তার জন্য আপনার করণীয় কি? এক নম্বর আপনার দায়িত্ব হচ্ছে আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। দুই নম্বর দায়িত্ব হচ্ছে আপনার বাবা মার বন্ধু বান্ধব যারা ছিলেন তাদের সাথে সদাচরণ করবেন। তিন নম্বর, পিতামাতার নিকট আত্মীয়, আত্মীয় স্বজন, দাদার সম্পর্কে, চাচার সম্পর্কে যারা আছেন তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখবেন। চার নম্বর, বাপ মায়ের হয়ে দান সাদাকা করবেন। এই চারটা কাজ যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার কবরটাকে ইনশাআল্লাহ প্রশস্ত করে দিবেন, শান্তির ব্যবস্থা করে দিবেন। আমার বাপ যখন বেঁচে ছিলেন, ফুপুকে এমন কোনো সিজন নাই বড় একটা ইলিশ পাঠাতো না, বুবু বলতো, বুবুর বাড়িতে যাচ্ছি বলে বুবুর জন্য শাড়ি নিয়ে যেত। তার ছেলেপেলেরা ওয়েল এস্টাবলিশ, বুবুর জন্য নিয়ে যাচ্ছে, এত বড় বড় আম ম্যানেজ করছে, নিয়ে বুবুকে দিয়ে আসতেছে। এখন আপনার বাপ নাই, আপনার ফুপুর সাথে আপনার কোনো সম্পর্ক নাই, আপনি তাহলে ওই ফলমূলটা আপনার আব্বার বন্ধু বান্ধব অথবা তার পক্ষ থেকে কাঁঠালের সিজন যাচ্ছে, আমার আব্বা থাকলে হয়তো খাইতেন, যা আমি পাঁচটা মানুষকে এটা হাদিয়া করে দিলাম, একটুখানি এই সিজন যাচ্ছে একটু আম এক মন কিনে আশপাশে খাওয়াই দিলাম। আল্লাহ এটা দেখতে চান সন্তানের পক্ষ থেকে। সুতরাং যা হয়ে গেছে হয়ে গেছে, মন খারাপ করার দরকার নাই। নির্দেশিত এই চারটা কাজ করলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ইস্তেরাহাত দিবেন এবং আপনার পিতামাতাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আমি ঘুমের মধ্যে বাজে স্বপ্ন দেখি, স্বপ্নে কারো মৃত্যু দেখলে কি খারাপ কিছু হয়? ঘুমের মধ্যে যদি কেউ বাজে স্বপ্ন দেখে তাহলে এই ক্ষেত্রে তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা আমলের কথা বলেছেন। এক নম্বর, সে পার্শ্ব প্রতিক্রম পরিবর্তন করবে। ডান পাশে শুয়েছিল, ওই স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে, সে পাশটা পরিবর্তন করে নেবে, ডানে থাকলে বামে যাবে, বামে থাকলে ডানে যাবে। আর দুই নম্বর, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম পাশে তিনবার থুতু নিক্ষেপের মতো ইশারা করবে এবং আল্লাহর কাছে সে আশ্রয় প্রার্থনা করবে, আল্লাহ এখান থেকে তুমি আমাকে বাঁচাও। কাউকে মৃত্যুতে দেখলে অথবা মরা মানুষ দেখলেই যে খুব খারাপ স্বপ্ন, বিষয়টা এরকম নয়। আমার চাচা মারা গেছেন, আমি তাকে নিয়েই ভাবছি, তা আমি স্বপ্নের মধ্যে তিনি আমার কাছে সামনে চলে আসতে পারেন, এটার মানেই যে আমারও সামনে মৃত্যু, বলছে যে মরা মানুষ মানে মৃত্যু তোকে ডাকতেছে, আর বেশি সময় নাই। একজন বলছে, ভাই কি যে কষ্টে আছি, কেন? আমি প্রায় চল্লিশ বছর মরা মানুষের স্বপ্ন দেখি, ওনার বয়স এখন পঁচাত্তর, উনি এখনো মরে নাই। তো মরা মানুষ স্বপ্নে দেখলে যদি ডাকে, উনি পঁচাত্তর বছর পার করলো, কষ্ট ঠিক, স্বপ্নটা একটা বাজে স্বপ্ন দেখে, কিন্তু ওনার তো মরার কথা ছিল চল্লিশ বছর আগে, কিন্তু এখন পর্যন্ত বেঁচে আসে। সুতরাং স্বপ্নের ব্যাখ্যা এক এক সময় এক এক ধরনের হয়। ফজরের নামাজের পরে পরে যে কোনো ওলামায়ে কেরাম যার প্রতি আপনার আস্থা আছে, জেনারেল এরকম করে স্বপ্নের ব্যাখ্যা না চেয়ে আপনার যার প্রতি আস্থা আছে ফজরের পরে নবীজির প্র্যাকটিস ছিল আপনি যে তার কাছে ব্যাখ্যাটা জানতে চাবেন, উনার হৃদয় আল্লাহ যেটা উদয় করবেন অথবা তাবির যদি তিনি বুঝেন তাহলে স্বপ্নের তাবিরটা তিনি বলে দিবেন। তবে অল ওভারই স্বপ্নে মৃত্যু মানুষ দেখা মানে খারাপ স্বপ্ন নয়। খারাপ স্বপ্ন দেখলে যে আমলের কথা বললাম এটা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ দূর হয়ে যাবে।